প্রিয় দর্শকবৃন্দ, মানুষের জীবনটা আসলে একটাই। যতদিন যায় বুঝতে পারি যা পেছনে ফেলে এসেছি সেটা আর কোনোদিন ফিরে আসে না। তবে সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন ভেবে নিই বুড়ো বয়সে আর কি হবে। এই ভাবনাই আমাদের জীবনটাকে শেষ করে দেয়। কারণ বুড়ো বয়সে মানুষ আসলে সুখ খোঁজে, শান্তি খোঁজে, সম্মান খোঁজে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবাই বুড়ো হয়, কিন্তু খুব কম মানুষই এই সময়টা সুখে কাটায়। আজকের এই ভিডিওতে আমি বলবো, বুড়ো বয়সে সুখী হতে হলে কোন চারটি কাজ আপনাকে আজই শুরু করতে হবে। হ্যাঁ, এই কাজগুলো হয়তো একটু কঠিন, একটু নোংরা বা বিরক্তিকর মনে হবে, কিন্তু যদি আপনি এই চারটি সিদ্ধান্ত নিতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনি পেয়ে যাবেন এক টুকরো শান্তির জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহ দিন, আপনার মতামত দিন কমেন্টে, ভিডিওটি শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে। আর এমন শিক্ষামূলক ও বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকের সত্য কথাগুলো জেনে নেওয়া যাক। এক, সন্তানদের জন্য নিজের সব ত্যাগ করবেন না, নিজের জন্যেও কিছু রাখুন। এটা শুনতে নিষ্ঠুর শোনালেও এটাই হলো কঠিন সত্য। আমাদের সমাজে বহু বাবা মা আছেন যারা সারা জীবন নিজের সুখ বিসর্জন দিয়ে সন্তানদের জন্য লড়েছেন, জমি বিক্রি করেছেন, নিজের বাড়ি বন্ধক রেখেছেন, সব অর্থ ব্যয় করে দিয়েছেন সন্তানের ভবিষ্যতের জন্য। কিন্তু পরিণামে কি পেয়েছেন? অনেক সময় দেখা যায় সেই সন্তানই বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কিংবা মা বাবা তার পাশে থাকলেও কোনো সম্মান দেয় না, কোনো যত্ন নেয় না। আমরা বলছি না যে সন্তানদের ভালোবাসবেন না, কিন্তু ভালোবাসা মানে নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়া নয়। ভালোবাসা তখনই সার্থক যখন আপনি নিজের আত্মমর্যাদা বজায় রেখে ভালোবাসেন। আজ থেকেই ভাবুন, আপনার বার্ধক্যের নিরাপত্তা কোথায়, কত টাকা আপনি নিজের জন্য জমিয়েছেন, কতটুকু নিজের সিদ্ধান্ত রাখতে পারেন নিজের হাতে। সন্তানদের ভালো রাখার চেষ্টা করুন, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে নয়। নিজের জন্য কিছু রাখুন। টাকা, ঘর, সিদ্ধান্ত সবকিছুতেই নিজের সম্মান বজায় রাখুন। দুই, যৌবনে করা ভুলের মাসুল যেন বার্ধক্যে না আসে। সম্পর্কের গোড়ায় আগুন লাগাবেন না। বুড়ো বয়সে অনেকেই একা হয়ে যান, কেউ কাছে আসে না, কথা বলে না, খোঁজও নেয় না। আপনি কি জানেন কেন? অনেক সময় এটা ঘটে যৌবনে করা কিছু ভুলের কারণে। আপনি যদি কারো সাথে খারাপ ব্যবহার করে থাকেন, আপনি যদি আত্মীয়, বন্ধু, প্রতিবেশীদের ছোট করে থাকেন, তবে এক সময় সেই মানুষগুলো আপনার থেকে দূরে সরে যায় এবং এই দূরত্বটা সবচেয়ে বেশি টের পাওয়া যায় বার্ধক্যে। বয়স বাড়লে শরীর দুর্বল হয়, মানসিকভাবে মানুষ নরম হয়। এই সময়ে একজন মানুষের প্রয়োজন হয় যত্ন, ভালোবাসা আর পাশে থাকার মতো মানুষ।
কিন্তু যদি আপনি নিজেই জীবনের শুরুতে সম্পর্ক ভাঙেন, তাহলে শেষ বয়সে আপনার পাশে কেউ থাকবে না। তাই এখনই সংশোধন করুন। যদি কারো সাথে মনোমালিন্য থাকে, ক্ষমা চেয়ে নিন, সম্পর্ক ঠিক করুন, মন খুলে কথা বলুন। কারণ বুড়ো বয়সে সবচেয়ে দামি জিনিস হলো একটা বিশ্বস্ত সম্পর্ক। তিন, নিজের শরীরকে অবহেলা করবেন না। যেটা নোংরা মনে হয় সেটাই সবচেয়ে প্রয়োজনীয়। এই পয়েন্টটা একটু নোংরা শুনতে পারে, কিন্তু বাস্তবতা মেনে নিতেই হবে। আমরা অনেকেই বুড়ো বয়সে স্বাস্থ্য নিয়ে ভাবি না। ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমে, হাঁটার শক্তি হারায়, দাঁতের সমস্যা, পেটের গণ্ডগোল, প্রস্রাবের অসুবিধা, যৌন অক্ষমতা, এসবকে আমরা লজ্জার বিষয় ভাবি। কিন্তু এই ভুল ধারণাগুলোই আমাদের অসুখী করে তোলে। আপনি যদি বয়সকালে নিজেকে ফিট রাখতে চান, তাহলে এখন থেকেই নিজের খাবার, ব্যায়াম, ঘুম এবং নিয়মিত ডাক্তার দেখানোকে গুরুত্ব দিন। অনেক পুরুষ বয়সে এসে মনের কথা বলতে পারেন না, যৌন সমস্যা হলে মনে করেন লজ্জার বিষয়। কিন্তু এই সমস্যাগুলো চিকিৎসায় ঠিক হয়, আত্মবিশ্বাস বাড়ে, সুখে থাকতে সাহায্য করে। নারীর ক্ষেত্রেও ঠিক একই। বয়স বাড়লে অনেক রকম শারীরিক পরিবর্তন আসে, কিন্তু এর মানে এই নয় যে আপনি শেষ হয়ে গেছেন। এই পরিবর্তন মেনে নিয়ে আপনাকে নতুন করে নিজেকে গড়ে তুলতে হবে। সুস্থ শরীরই সুখী বার্ধক্যের চাবিকাঠি। নোংরা মনে হলেও এই কথাগুলো যত আগে বুঝবেন তত ভালো থাকবেন। চার, নিজের স্বাধীনতা ধরে রাখুন। কাউকে নিজের পুরো কর্তৃত্ব দেবেন না। অনেক মানুষ আছেন যারা বৃদ্ধ বয়সে সন্তানের ওপর পুরো নির্ভরশীল হয়ে পড়েন। টাকা, জমি, সম্পত্তি, সিদ্ধান্ত সব সন্তানের নামে লিখে দিয়ে বসে থাকেন। ভাবেন এখন তো দেখবে। কিন্তু দুঃখজনক সত্য হল, অনেক সন্তান তখন আর আপনার কথা শোনে না। আপনার স্বাধীনতা চলে যায়, আপনার কথা আর কাউন্ট করে না। মনে রাখবেন, আপনি বয়স্ক হলেই আপনার মূল্য কমে না। আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনারই থাকবে। নিজের ব্যাংক অ্যাকাউন্ট, মেডিকেল সিদ্ধান্ত, যাপনের জায়গা, সবকিছুতে নিজের স্বাধীনতা বজায় রাখুন। যত বড়ই হোক সন্তান, আপনাকে ছোট করে দেখা তার অধিকার নেই, এবং সেই অধিকার আপনি নিজেই দেবেন না। আপনার জমি সম্পত্তি যদি কারো নামে দিতে চান, তাহলে সেই সিদ্ধান্তটা বুদ্ধিমানের মতো নিন। ভবিষ্যতের নিরাপত্তা আগে নিশ্চিত করুন, তারপর করুন স্নেহের দান। কখনো নিজের সম্মান বিকিয়ে দিয়ে ভালোবাসা কিনতে যাবেন না। যে ভালোবাসা সম্মান ছাড়া আসে, সেটা শুধুই একতরফা দয়া। এই চারটি কাজ হয়তো একটু কঠিন, কিন্তু এই কথাগুলোই হলো বাস্তব। যদি আপনি বুড়ো বয়সে সুখী হতে চান, তাহলে আজ থেকেই নিজের জন্য ভাবা শুরু করুন। সন্তানদের জন্য ভালো করুন, কিন্তু নিজেকে শেষ করে নয়। সম্পর্ক গড়ে তুলুন, ভুলগুলো শোধরান, শরীরের যত্ন নিন, যত লজ্জাই লাগুক কথা বলুন, চিকিৎসা নিন। নিজের স্বাধীনতা হারাবেন নাও শেষ পর্যন্ত।
নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন। আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে, এই চারটি বিষয়ে আপনি কি ভাবেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা ভুল করে না বসে। আর এমন জীবনের জন্য দরকারি ও বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুখী বার্ধক্য শুধু ভাগ্যের ওপর নয়, সিদ্ধান্তের ওপরও নির্ভর করে। আপনি এখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই ঠিক করে দেবে ভবিষ্যতে আপনি হবেন শান্তিতে নাকি আফসোসে।